এটা হচ্ছে মুসলমানদের মূল মন্ত্র যেটা বলা হয়, সেটা হচ্ছে এক কথা বলতে পারেন মুসলমানদের মূল মন্ত্র Kalma. চারটে Kalma আছে। প্রথম Kalma যেটা বলা হয় সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ, এটা আমরা সকলেই জানি। কলমাটা হচ্ছে মুসলমানদের মূল মন্ত্র। সেই জন্য দেখবেন মুসলমানদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে প্রথমে তার কানে আস্তে আস্তে কলমাটা পড়ে শোনানো হয় এবং সেইখান থেকে সে কলমাটা শোনার পর কিন্তু সে মুসলমান, মানে মুসলমান হলো। তবে এই যে ধর্মের সঙ্গে কলমার সঙ্গে জড়িয়ে বলা হচ্ছে যেটা ধর্মভিত্তিক হত্যা করা হয়েছে, আমি কিন্তু এটা বিশ্বাস করছি না। যারা হত্যা করেছে তারা তো মানুষ দেখে মুসলমান বা হিন্দু দেখে হত্যা করেনি। ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা কোনো ধর্ম বিদ্বেষ কাজ করছে। হয়তো তারা ধরুন টেরোরিস্ট যারা, তাদের কোনো জাত হতে পারে না, তারা হয়তো মানে এমনি ধরুন জাতগতভাবে মুসলমান, কিন্তু আমি যেটা বিশ্বাস করি টেরোরিস্টরা কোনোদিন তাদের কোনো জাতই হতে পারে না। টেরোরিস্ট হচ্ছে একটা আলাদা জাত, মানে কোনো না সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, এইভাবে কোনো টেরোরিস্ট হতে পারে না। তবে Kalma যিনি পড়েছেন, অনেক দেখবেন, আমি যেটা বলছি আর কি, যে অনেক মানে মুসলমান ছাড়াও ভিন্ন জাতের লোক আছেন, তারা অন্য জাতের মানে মূল মন্ত্র পড়তে পারেন, তারা সেটা শিখেছেন। এই ক্ষেত্রে হয়তো তার বাঁচার ক্ষেত্রে একটা রাস্তা হয়েছে যে তিনি Kalma জানতেন বলে কলমাটা এ করে মানে পড়তে পেরেছেন। আপনি দেখবেন একটা জিনিস, কোরআন শরীফে যে বাংলা তর্জমা যেটা বলা হয় করা হয়েছে, গিরিশ ঘোষ বলে মানে গিরিশ ঘোষ কিন্তু সব থেকে বাংলা তর্জমাটা ভালো লিখেছেন আমি যতদূর জানি। যে কোনো ক্ষেত্রে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ এটা আমরা যখন বিশ্বাস করি, যখন মুসলমানরা যখন বিশ্বাস করে, যার অর্থ হতে হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, যার অর্থটা হচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, যে আল্লাহ প্রেরিত পুরুষ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা যে কোনো ক্ষেত্রে অনেক সময় এটা পড়ে থাকি, তার দেখে এটা সাধারণত এই প্রথম কলমাটা সবসময় পড়া হয়, বিভিন্ন ক্ষেত্রে এগুলো পড়া হয়। কথা আছে না যে কোনো না কোনো ক্ষেত্রে কোনো কিছু হলে ইন্টেলিজেন্সি ব্যর্থতা বলা হয়। একটা কথা বলা হয় না যে চোরের শতবুদ্ধি, শয়তানদের শতবুদ্ধি আছে। তো এরা ধরুন কোনখান থেকে কোন ফাঁক ফোকর দিয়ে কখন কাকে আক্রমণ করবে শয়তানের এইসব টেরোরিস্টরা, সেটা অনেক সময় ইন্টেলিজেন্সি ব্যর্থতা বলাটা ঠিক হবে না। পদক্ষেপ কেন্দ্রীয় সরকার থেকে নেওয়া হয়েছে, সেগুলো আমি সম্পূর্ণভাবে সমর্থন করি এবং এই মুহূর্তে Pakistan এর সঙ্গে সম্পূর্ণরূপে সমস্ত রকম সহযোগিতা বন্ধ করে দেওয়া উচিত। ভবিষ্যতে যদি প্রয়োজন হয় এর থেকে আরও বেশি কড়া সব পদক্ষেপ নেওয়া উচিত এবং সারা বিশ্বকে দেখানো উচিত যে মানে সারা বিশ্বকে দেখানো উচিত যে আমরা এইসব সন্ত্রাসবাদীকে কোনোদিনই ভারত কোনোদিন সমর্থন করে না, ভারতের মানুষও সমর্থন করে না, ভারতের আপামর জনসাধারণ কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান জৈন আমরা কেউ এগুলো সমর্থন করি না।